ক্যাপশন দেখে বুঝে গেছেন আজকে আমরা করতে যাচ্ছি কাঁচা টমেটো ভর্তা। কাঁচা টমেটো ভর্তাটা শীতকালে বেশ খেতে মজা। আসসালামু আলাইকুম, রানুস কিচেনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য।
কাঁচা টমেটো, পেঁয়াজ, পেঁয়াজ কলি, রসুন, নতুন আলু, কাঁচামরিচ, কাঁচা টমেটোর ভর্তা।
হুম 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 প্রথমে আমরা এখন আলু দিয়ে নিলাম।
আলু দিলাম আর রসুন দিয়েছি। এই কাঁচা টমেটো,
হুম
পেঁয়াজ, কাঁচামরিচ,
হুম হুম
লবণ,
হুম
লবণ আন্দাজ মতো, হ্যাঁ,
পরিমাণ মতো লবণ,
আর সরিষার তেল,
সরিষার তেল। এই ভর্তাটা সরিষার তেল দিয়ে করলে টেস্ট হয় ভালো।
হ্যাঁ, আরও ভালো হয়।
এখন কি হাতে মেখে নিতে হবে
হ্যাঁ, হাতে মেখে নিয়ে পানি দিয়ে চুলায় দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য।
সেদ্ধ হওয়া পর্যন্ত?
হ্যাঁ, তারপরে এই
পাটায় বেটে নিতে হবে,
পাটায় অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে হয়,
মানে পাটায় বেটে নিলেই ভালো হয়, ভর্তাটা স্বাদ ভালো হয়।
আর স্বাদ হয়।
শীতকালে এখন কাঁচা টমেটো বাজারে অনেক পাওয়া যাচ্ছে, এজন্য এই ভর্তাটা খাওয়ার এখন এই সময়।
কাঁচা টমেটো
পরিমাণ মতো পানি, এক কাপ পরিমাণ না? এখন এটা সিদ্ধ হওয়া পর্যন্ত,
সিদ্ধ হওয়ার জন্য। হ্যাঁ,
সিদ্ধ হওয়ার পরে আমরা আবার আসছি। ভালো করে আবার নেড়ে দিচ্ছি। ভর্তাটা বেশ মজার হয়। ভালো করে মেখে এখন চুলায় আমরা চাপিয়ে দিলাম টমেটোর ভর্তা হওয়ার জন্য। সেদ্ধ হোক, সেদ্ধ হওয়ার পরে আবার আমরা আসছি। টমেটো ভর্তা হওয়ার জন্য টমেটো মিশ্রণটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে এবং পানিও শুকিয়ে গেছে। একটু শুকনো শুকনো করে নিতে হবে।
ভর্তাটা একটু আঠালো হয়, গরম ভাতের সাথে খেতে শীতকালে ভীষণই ভালো লাগে। এখন আপনি ইচ্ছে করলে ব্লেন্ডারে বেটে নিতে পারেন বা শিলপাটায় বেটে নিতে পারেন। আমরা শিলপাটায় বেটে নিচ্ছি। শিলপাটায় বেটে নিলে এই ভর্তার টেস্টটা খেতে খুবই ভালো লাগে, আর সবগুলো মিশ্রণ একদম স্মুথলি ম্যাশ হয়ে যায়, সেজন্য খেতে আরও ভালো লাগে। এই হচ্ছে আমাদের মজাদার কাঁচা টমেটো ভর্তা। আপনি বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটা ফলো করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।